পনেরো এপ্রিল দু হাজার দশ আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করে ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডের satellite television channel mytv.
mytv, সৃষ্টিতে বিস্ময়।
শৈশব কৈশোর পার করে মাইটিভি এখন দেড় দশকের তারুণ্যে। ফেলে আসা চোদ্দ বছরে নানাবিধ চ্যালেঞ্জ মোকাবেলায় মাইটিভি পেয়েছে অনেক শুভানুধ্যায়ীদের সমর্থন। অসংখ্য গুণীজনের প্রজ্ঞায় সফলতার সাথে পনেরোতে পদার্পণ মাইটিভির।
মাইটিভি পথ চলা শুভ হোক, সফল হোক। মাইটিভি নিশ্চয় সৃষ্টিতে বিস্ময়।
রাষ্ট্রের অন্যতম একটি স্তম্ভ হিসেবে মাইটিভি নামক গণমাধ্যমে কর্মরত সংবাদকর্মীরা বা সাংবাদিকরা শুরু থেকেই নির্মোহভাবে সমাজের দর্পণের ভূমিকা পালন করে আসছে। সমাজের প্রতিটি ক্ষেত্রের সাফল্যের পাশাপাশি অপরাধ, অনিয়ম, দুর্নীতিসহ জনস্বার্থ সংশ্লিষ্ট বিষয় তুলে ধরতে কোনো রক্তচক্ষুকেই আমলে নেয় না দর্শক নন্দিত এই টেলিভিশনের সাংবাদিকরা। তৃণমূল থেকে শুরু করে প্রবাসীদের না বলতে পারা কথা, শিক্ষা, স্বাস্থ্য ও পরিবেশ খাত অগ্রাধিকারের তালিকায় ছিল বরাবরই।
আমরা বস্তুনিষ্ঠ যে সংবাদ সেটা আমরা পরিবেশন করার জন্য সর্বদা সচেষ্ট।
দেশ এবং জাতির ইতিহাস, ঐতিহ্য, সমাজ, সভ্যতা, রাজনীতি এবং সংস্কৃতি, পর্যটন কিংবা শিল্প, কৃষি, ব্যবসা বাণিজ্য, প্রবীণ নারী এবং শিশু, এর সাথে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর কথা, অর্থাৎ সব শ্রেণী ও পেশার মানুষের তথ্য সমৃদ্ধ এবং বিনোদনমূলক অনুষ্ঠান নির্মাণ ও সম্প্রচারের ধারাবাহিকতা বজায় রেখেছে মাইটিভি।
যে যখনই কেউ বলে মাই টিভি, তখনই তার মধ্যে একটা অনুভূতি তৈরি হয় যেটা তার নিজের টিভি। যে সমস্ত শিল্পী আমাদের সাথে কাজ করেন তারা এই অনুভূতি নিয়েই কাজ করেন।
আমি প্রমিত।
সমসাময়িক অনুষ্ঠানের পাশাপাশি মাইটিভির বাংলা চলচ্চিত্র প্রদর্শনকে অনেক টেলিভিশনই নিয়েছে অনুকরণীয় হিসেবে। এছাড়া মুক্তিযুদ্ধভিত্তিক অনুষ্ঠান নির্মাণেও সামনের সারিতে রয়েছে এই গণমাধ্যম।
আমি চাই যে মাই টিভির যেই অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে প্রত্যেকটা মানুষই আসুক, তাদের সুখ দুঃখ কষ্টর কথা বলুক। আমরা বেশি করে টেক অনুষ্ঠান করবো, because এখন ডিজিটালের দিকে যাচ্ছে। যে ইসলামিক অনুষ্ঠানটা ভালো করে প্রচার করা, শিশুদের অনুষ্ঠানটা আবারও নতুন করে শুরু করব। আমরা মুক্তিযোদ্ধার অনেক না বলা গল্প আছে, সেই না বলা গল্পগুলোই আসলে তুলে ধরার চেষ্টা করব।
শত প্রতিকূলতার মাঝেও প্রয়োজনে জীবনের ঝুঁকি নিয়েও রিপোর্টারদের সাথে মাঠে থেকে দৃশ্য ধারণ করেন মাইটিভির ক্যামেরা জার্নালিস্টরা। যে কোনো অনুষ্ঠান ধারণের জন্য মাইটিভির রয়েছে অত্যাধুনিক মডেলের ক্যামেরা এবং প্রতিভাবান ক্যামেরা পার্সন।
পনেরোটি বছর আমরা একসাথে মাইটিভি পরিবারের সাথে আছি। মাইটিভি পরিবারের সকল সদস্য সবাইকে আমাদের ক্যামেরা বিভাগের পক্ষ থেকে অভিনন্দন, শুভেচ্ছা।
তারুণ্য নির্ভর ভিডিও সম্পাদনার টিম এবং দক্ষ প্রকৌশলীদের অভিজ্ঞ হাতে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে সম্প্রচার হয় মাইটিভি।
আলহামদুলিল্লাহ, প্রযুক্তিগত জায়গা থেকে মাইটিভি কোনো টেলিভিশনের চেয়ে পিছিয়ে নেই, আমরা বরঞ্চ এগিয়ে আছি।
আমাদের এই মাইটিভি যেন অনেক দূর এগিয়ে যেতে পারে, এই জন্যে আমাদের জন্য দোয়া করবেন।
রয়েছে নিজস্ব ওয়েব পোর্টাল এবং ওটিটি প্ল্যাটফর্মে মাইটিভি অনলাইন। ফলে বিশ্বের অধিকাংশ দেশ থেকেই এখন ঝামেলাহীনভাবে যে কোনো ডিভাইসে দেখা যায় মাইটিভি। স্যাটেলাইট সম্প্রচারের পাশাপাশি রয়েছে সমৃদ্ধ ইউটিউব এবং ফেসবুক পেজ, যাতে সাবস্ক্রাইব করেছেন প্রায় ষাট লাখ মানুষ। দর্শকের কাছে নিজেদের পণ্যের পরিচয় করিয়ে দিয়ে তার প্রসারে প্রচার মাধ্যম হিসেবে মাইটিভিকে সবসময় অগ্রাধিকার দিয়েছেন ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো। সমন্বয়ের জন্য মাইটিভিতে কাজ করছেন বিপণন বিভাগের প্রতিশ্রুতিশীল কর্মীরা।
আর যারা আমাদের বিজ্ঞাপনদাতা এবং কেবল অপারেটর, আরও যারা দর্শক যারা আছেন, তাদের ভালোবাসায় মাইটিভি এতটুকু এগিয়ে আসতে পেরেছে।
অর্থনৈতিক স্বচ্ছতা নিশ্চিতের জন্য তৎপর থাকেন মাইটিভির অর্থ ও হিসেব বিভাগ। আর সংশ্লিষ্ট বিভাগগুলোর কাজ সুচারুরূপে সম্পাদনে সহযোগিতায় রয়েছেন প্রশাসন বিভাগ। আর এই বিভাগের তত্ত্বাবধানে রয়েছে একাধিক শাখা।
আমরা সবাই মিলেমিশে কাজ করে থাকি। মাইটিভি চোদ্দতম বর্ষ থেকে পনেরোতম বর্ষে পদার্পণ করেছে। এর পিছনে অনেক অনেক মানুষের হাত আছে এবং তাদের জন্য আমি অনেক শ্রদ্ধা জানাই।
সকল কর্মকর্তা কর্মচারী যারা কলাকৌশলী আছেন তাদের প্রত্যেকেরই দীর্ঘায়ু এবং মঙ্গল কামনা করি।
একটি টেলিভিশন পরিচালনায় পর্দার সামনে এবং পেছনে থাকে অনেক জনবল। মাইটিভিতে এসব বিভাগে কর্মরত প্রত্যেকেই নিষ্ঠা এবং আন্তরিকতার মাধ্যমে চেষ্টা করেন দর্শকের আস্থা ধরে রাখতে।
Five four three two one zero zero action.
আর এই মহাযজ্ঞের পেছনে মায়াভরা এবং কর্মঠ যে হাতটি রয়েছে, তিনি মাইটিভির স্বপ্নদ্রষ্টা ভিএম ইন্টারন্যাশনাল লিমিটেডের কর্ণধার নাসির উদ্দিন সাথী।
কৃষকের কথা, মজুরের কথা, এরপরে আমাদের গার্মেন্টস শিল্প, আমাদের ভাই বোনরা যারা দেশে বিদেশে আছেন তাদের কথা চিন্তা রেখেই আমরা মাইটিভি কাজগুলো করে থাকি। বিনোদনের মাধ্যমে আমরা উন্নয়নের কথা বলছি। মানুষের পাশে থাকাটাই হচ্ছে আমার সেবা, এবং এই সেবা নিয়ে মাইটিভি এবং মাইটিভি পরিবার আজ পনেরো বছরে পদার্পণ করলেন।
স্রষ্টার দয়া এবং মায়ের দোয়াকে সম্বল নিয়ে এগিয়ে চলা নাসির উদ্দিন সাথীকে সবসময় ভালোবাসাপূর্ণ অকুণ্ঠ সমর্থন জুগিয়েছেন তার সহধর্মিণী আসফিয়া উদ্দিন।
দর্শক, আপনারা যেভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছেন, এটা এর জন্য আমরা অনেক কৃতজ্ঞ। এভাবে আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
প্রিয় দর্শক, আপনাদের ভালোবাসা আর অব্যাহত সমর্থনই মাইটিভির চলার পথের পাথেয়। সে আস্থা ধরে রেখে দেশ গড়তে ভূমিকা রাখার পাশাপাশি আগামী প্রজন্মের জন্য বাসযোগ্য একটি পৃথিবী রেখে যেতেও অবিরামভাবে ছুটে চলতে চায় মাইটিভির প্রতিটি কর্মী। শুভ এই ক্ষণে চাওয়া একটাই, দোয়া আর প্রার্থনায় রাখবেন আমাদের। Mahbub Saikat, mytv, Hatirjheel, Dhaka.